হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে প্রত্যেককে জানাই স্বাগত। Welcome to biology tutorial hashtag Bubio. আজকের টোয়েন্টি ফাইভ ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য রয়েছে। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে এই ক্লাসটি কতখানি গুরুত্বপূর্ণ আগামী দিনে যে এক্সামগুলি রয়েছে তাদের জন্য। তো সাথে সাথেই যারা স্কুল পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্যও কিন্তু যেসব টপিক ওরিয়েন্টেড রয়েছে সেই টপিকগুলি থেকে তোমরা প্রশ্ন সলভ করতে পারবে। এবং বিভিন্ন যে এক্সাম রয়েছে তার সাথে সাথে স্কুল পরীক্ষার প্রস্তুতির জন্য তুমি যদি চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারো, যেখানে একদম ভেরিফাইড প্র্যাকটিক্যাল বেস লার্নিং তোমরা পেয়ে যাবে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে তোমরা জয়েন করে যেতে পারো। সেখান থেকে ডেলি রুটিনে তোমরা মক টেস্টের মতো পোল ওরিয়েন্টেড কোয়েশ্চেন তো পাবেই, সাথে সাথে কিন্তু বিভিন্ন পরীক্ষার আপডেটও পেতে থাকবে। তো টেলিগ্রামে জয়েন করে নাও, টেলিগ্রামের লোগো এরকম রয়েছে, তো সেখান থেকে তোমরা ইজিলি টেলিগ্রামে জয়েন করতে পারো এই লিঙ্ক থেকে। ক্লিয়ার? নেক্সট, লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি বারবার পরীক্ষায় এসে থাকে সেই প্রশ্নগুলি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তাই সহজ উপায়ে শিখতে লাস্ট অবধি জুড়ে থাকো। তো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। জীবের বৃদ্ধির প্রথম দশাটি কোনটা? হ্যাঁ, কোষ দীর্ঘীকরণ, কোষ বিভাজন, কোষ বিভেদন, আইদার কোষের পরিস্ফুটন। চারটে এখানে অপশন রয়েছে, তার মধ্যে সঠিক অ্যান্সারটি তোমায় নির্বাচন করতে হবে এবং নির্বাচন করে পরীক্ষার হলে কিন্তু তুমি চারটে এরকম এমসিকিউ প্যাটার্ন পাবে, সঠিক উত্তরটি তোমাকে কিন্তু ফিল করতে হবে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কোনটি তোমার সেটা কিন্তু তোমরা লাইভ চ্যাট বক্সে অ্যান্সার দিতে পারো, ঠিক আছে? তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কখন হবে, যে জীবের বৃদ্ধির প্রথম দশা, কোনো কিছু বৃদ্ধি পেতে গেলে সেটাকে মাল্টিপ্লিকেশন করতে হয়, অর্থাৎ বাড়তে হয়, ঠিক আছে? এবং সেটা বাড়ে কোথায় না একমাত্র কোষ বিভাজন বা সেল ডিভিশন পদ্ধতিতে সেটা কিন্তু বলতে পারো যে কোষের সংখ্যা বৃদ্ধি হয়। এবং প্রশ্ন আরও একটু ঘুরিয়ে তোমার কাছে এখানে আসতে পারে যে কোন বিভাজনের মাধ্যমে, তখন আমরা বলবো মাইটোসিস বিভাজনের মাধ্যমে। ওকে, মাইটোসিসকে ইকুয়াল ডিভিশন বলা হয়, ইকুয়াল ডিভিশন বলা হয়, অর্থাৎ সমবিভাজন বলতে পারি। যেহেতু সমবিভাজন তাই সমান সংখ্যক জীব সেখানে উৎপত্তি লাভ করবে, তাই right answer option B is the correct verified answer হবে। চলো চেক আউট করে নাও কোষ বিভাজন। এবং এই মকটি দেওয়ার শেষে তোমরা কিন্তু সবাই চেষ্টা করবে কত হচ্ছে স্কোরগুলি কিন্তু জানাতে, কারণ আগামী দিনেই তোমাদের কিন্তু রয়েছে যে আগামী রোববারই ANM GNM একটি বড় পরীক্ষা। তো মানব বিকাশের মোট কতগুলি দশা তোমরা জানো? পাঁচ, ছয়, তিন, চার। বিকাশের কতগুলি দশা রয়েছে, মানব বিকাশের কতগুলি দশা?
তো দশার নামগুলি মনে রাখলেই তোমরা দশাগুলি বলতে পারবে যে মানব বিকাশের এতগুলি দশা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো মানব বিকাশের প্রধান দশা কয়টি? প্রধান দশা কিন্তু অ্যান্সার হবে অপশন এ পাঁচটি। কেন না ফার্স্টেই আমরা বলি I, I for infancy, infancy মানে সদ্যজাত, then C, C for childhood, okay, childhood মানে শৈশব, then A, A for adolescence, হ্যাঁ, then A D, A D for adulthood, ঠিক আছে, অ্যাডাল্টহুড মানে পরিণতি দশা, আর লাস্ট ওয়ান হচ্ছে এস, এস মিন্স সিনেসেন্স, যাকে আমরা বার্ধক্য দশা বলে থাকি। So one two three four and five, তো পাঁচটি দশা এক্ষেত্রে আমরা বিশেষভাবে পরিলক্ষিত করতে পারি। শৈশব ইনফ্যান্সি, দেন সদ্যজাত ইনফ্যান্সি, দেন শৈশব চাইল্ডহুড, দেন অ্যাডোলেসেন্স বয়ঃসন্ধি, অ্যান্ড অ্যাডাল্টহুড পরিণতি, অ্যান্ড সিনেসেন্স বার্ধক্য। তো পাঁচটি দশা আমরা এক্ষেত্রে পেয়ে থাকি। নেক্সট পরবর্তী প্রশ্নে, বৃদ্ধির শেষ দশা কোনটি? বৃদ্ধির শেষ দশা কোনটি হবে? তাহলে বৃদ্ধির তোমাকে জানতে হবে যে কতগুলো দশা রয়েছে, চারটে দশা রয়েছে। বৃদ্ধির দশা কয়টি? বৃদ্ধির দশা রয়েছে চারটি। এবার সেই চারটি দশা তোমাকে কি কি জানতে হবে, বৃদ্ধির চারটি দশা কি কি রয়েছে। First one cell division, first one এক নম্বরে আমরা বলে থাকি সেল ডিভিশন অর্থাৎ কোষ বিভাজন। দুই নম্বরে আমরা বলে থাকি সেল এনলার্জমেন্ট, সেল এনলার্জমেন্ট মানে কোষের আকার বৃদ্ধি। তিন নম্বর দশা আমরা বলে থাকি, তিন নম্বর দশা হচ্ছে সেল ডিফারেন্সিয়েশন। তো আমরা যেহেতু ক্লাস টেন বেস বা ম্যাট্রিক্স বেস করছি, তাই চার নম্বর দশাটি আমাদের এক্ষেত্রে নিডেড নয়। তো এই তিনটে দশার উপরই আমরা ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করব। তো প্রথম কথা এক নম্বরে সেল ডিভিশন কোষ বিভাজন, দ্বিতীয় হচ্ছে সেল এনলার্জমেন্ট অর্থাৎ কোষের আকার বৃদ্ধি বা দীর্ঘীকরণ, অ্যান্ড তৃতীয় হচ্ছে সেল ডিফারেন্সিয়েশন অর্থাৎ বিভেদন। ঠিক আছে, অন্য আমরা উঁচু ক্লাসে আরও একটি সাবসিডারি ফেজের কথা উল্লেখ পাই, but not needed in this condition. So our right answer is বিভেদন দশা, option C. Okay, next one, উদ্ভিদের যখন প্রস্থে বৃদ্ধি পায়, প্রস্থে বৃদ্ধি পায়, একটা উদ্ভিদ যখন প্রথমে ছোট অবস্থায় বড় হচ্ছে, চারা গাছ তৈরি হচ্ছে, দেখা যাবে ভূমি থেকে যে চারা গাছ ছোট হয়ে বেরোয় যাচ্ছে, তখন আমরা দেখতে পাবো যে তার আর এইটাকে তার প্রাইমারি গ্রোথ বলা হয়। ঠিক আছে, তার কাণ্ডের এটাকে আমরা প্রাইমারি গ্রোথ নামে চিহ্নিত করতে পারি।
ওকে, তো এরপর যখন কাণ্ডটি ধীরে ধীরে চওড়া হচ্ছে এবং গাছের অনেক শাখা প্রশাখা আর তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে গাছটি কিন্তু প্রস্থে বৃদ্ধি পেল এবং প্রস্থে বৃদ্ধি পেয়ে মাটিতে ছড়িয়ে থাকলো। তো সেক্ষেত্রে এই যে ডালপালা, এখানে বিভিন্ন গাছ হয়েছে, তো এই যে গ্রোথটা আমরা পাচ্ছি এটাকে আমরা হ্যাঁ কী নামে রাখতে পারি? এস জি, অর্থাৎ সেকেন্ডারি গ্রোথ। অর্থাৎ সেক্ষেত্রে রাইট অ্যান্সার হবে অপশন এ, গৌণ বৃদ্ধি। ক্লিয়ার? নেক্সট, মহিলাদের রজঃচক্র বন্ধ হওয়াকে কি বলা হয়? এটা একটু অ্যাডভান্স বেস প্রশ্ন, বাট যারা ANM GNM অ্যাসপিরেন্ট রয়েছে তাদের জন্য ইম্পর্টেন্ট আগামী দিনে। ওকে, তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালোভাবে রেডি করে যাবে। তো রজঃচক্র বন্ধ হওয়াকে আমরা বলে থাকি মেনোপজ। আর ডায়াপোজ কোথায় দেখা যায়? ডায়াপোজ পতঙ্গদের নিষ্ক্রিয় অবস্থাকে আমরা ডায়াপোজ কন্ডিশন বলে থাকি, ঠিক আছে? পতঙ্গদের inactive phase, insect inactive phase, then it is called diapause. Okay, so right answer menopause. আচ্ছা, একদম তোমাদের সাথে ডিসকাশন করা রয়েছে। তো এখানে রজঃচক্রের কতদিন অন্তর হয়ে থাকে, তো এখানে তোমরা মার্কিংয়ে দেখতে পাবে এক থেকে শুরু করে আঠাশ, টোয়েন্টি এইটে কিন্তু শেষ হচ্ছে। এবং চোদ্দোতম দিনের যে দশা, চোদ্দো থেকে পনেরো, মূলত চোদ্দো, এই দিনের দশাকে আমরা ওভিউলেশন ফেজ বলে থাকি বা ডিম্ব নিঃসরণ ফেজ বলে থাকি। এটাও কিন্তু very very important for upcoming examination, so তোমরা কিন্তু নোট করে নেবে। তো মেনোপজ পরবর্তী প্রশ্নে চলে যাই, মানব বিকাশের শৈশবকাল এর গড় কত? এই জাতীয় প্রশ্নে ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই খুব দেখে শুনে অ্যান্সার করতে হবে। শৈশবকাল একটু আগে আমরা বলেছি, একে বলি আমরা চাইল্ডহুড। ওকে, শৈশবকালকে আমরা কি নামে ডেকে থাকি? চাইল্ডহুড। তোমরা যদি দেখো তাহলে এখানে শৈশবকালের জেনারেল যে এজ সেটা হচ্ছে থ্রি টু ইলেভেন ইয়ার্স, এইভাবে আমরা ডিনোট করে থাকি শৈশবকালকে, ঠিক আছে? তো এখানে সেইভাবে যদি আমরা দেখি তাহলে কোন অপশনটা আমাদের কাছাকাছি আসতে পারে? তো কাছাকাছি আসতে পারে অপশন অনলি বি। তো সেক্ষেত্রে আমরা খুব অ্যাপ্রক্স বা কাছাকাছি অ্যান্সার নেব অপশন বি। তাও চলো দেখে নেওয়া যাক অ্যান্সারটা কারেক্ট কিনা। একদম কারেক্ট রয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাই। মানবদেহের কোন দশায় বিভিন্ন ধরনের প্রাক্ষোভিক বিকাশ, এটা মনোবিদ্যার সঙ্গে এই টার্মটা খুব রিলেটেড। মনোবিদ্যা বা সাইকোলজি, স্টুডেন্ট সাইকোলজি থেকে এই কোশ্চেনটা ডেভেলপমেন্টে দেওয়া রয়েছে, ডেভেলপমেন্টের জন্য। তো মানব দেহের কোন দশায় বিভিন্ন ধরনের প্রাক্ষোভিক বিকাশ দেখা যায়? তো প্রাক্ষোভিক বিকাশ বলতে যখন মানুষ অর্থাৎ শিশুরা কোনো একটা কাজের প্রতি অ্যাট্রাকটিভ হয়, অর্থাৎ ছোটাছুটি করে, ফুটবল খেলে, সাঁতার কাটে, একসাথে অনেকগুলি কিন্তু সে কাজ করতে পারে। এবং বলতে পারো যে এই সময় বৃদ্ধি নিয়ন্ত্রক যে হরমোনের কার্যকারিতা সেটাও ধীরে ধীরে বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার কোনটা হবে? এবং প্রচুর শক্তি সরবরাহকারী খাদ্যও কিন্তু তারা তাদের সরবরাহ করা হয় এবং সে কিন্তু ধীরে ধীরে সেগুলোকে অ্যাডাপ্ট করে যায়। তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার কী হবে? না, প্রাক্ষোভিক বিকাশ বললে অলওয়েজ কিন্তু হবে বয়ঃসন্ধি। কারণ তোমাদের বুঝে নেওয়া উচিত যখনই বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোনের কার্যকারিতা চূড়ান্ত মাত্রায় বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ পুরুষ দেহে টেস্টোস্টেরন, স্ত্রী দেহে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন এর ক্রিয়া পরিলক্ষিত হচ্ছে, তখন কিন্তু তার হিত বিপরীত জ্ঞানহীন হয়ে থাকে এবং সে সব কাজ করতে উদ্যোগী হয়ে পড়ে। তো বয়ঃসন্ধি is the right answer. কত থেকে কত না মনে রাখবে বারো থেকে অ্যাপ্রক্স কিন্তু আঠেরো, আইদার টোয়েন্টি ইয়ার্স অপশনে থাকতে পারে। সো রাইট অ্যান্সার বয়ঃসন্ধি, যাকে দুটো নাম রয়েছে, অ্যাডোলেসেন্স তো আমরা জেনেছি, অ্যাডোলেসেন্স আইদার আরেকটি নাম কিন্তু পিউবার্টি, এটাও কিন্তু খেয়াল রেখে যেতে হবে, অপর নাম কিন্তু পিউবার্টি। নেক্সট প্রশ্ন, সময়ের সঙ্গে জীবের দেহে কোষ, কলা ও অঙ্গের গঠন ও কার্যগত ক্রমপরিণতি, অর্থাৎ যত সময় যাচ্ছে তত কি হচ্ছে, অঙ্গের গঠন হচ্ছে, কার্যগত ক্রমপরিণতি হচ্ছে, সেকে আমরা কি বলবো? যে বৃদ্ধি বলবো, ক্ষয় বলবো, বার্ধক্য বলবো এবং কিন্তু কোনোটি নয় বলবো। তো ক্রমপরিণতি মানে সে পরিণতর দিকে যাচ্ছে, তাহলে তার কি হবে? তাহলে কি হবে রাইট অ্যান্সার? তার আগে তোমাদের জন্য একটি চার্ট দেওয়া রয়েছে যাতে তোমরা দেখে নিয়ে কিছুটা হলেও আইডেন্টিফাই করতে পারো, বুঝতে পারো। জিরো থেকে তিন বছরের মধ্যে আমরা সদ্যজাত বা ইনফ্যান্সি নামে ডেকে থাকি, সহজে ডিনোট করলে আই. দেন শৈশব, যাকে আমরা তিন থেকে এগারো বছর চাইল্ডহুড রূপে ডিনোট করে থাকি। দেন বয়ঃসন্ধি puberty either adolescence, puberty either adolescence নামে আমরা ডেকে থাকি। পরিণতি যেটাকে আমরা অ্যাডাল্ট বলে থাকি, অ্যাডাল্ট বলে থাকি যেটাকে, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে সিনেসেন্স, এস ফর বার্ধক্য, সিক্সটি প্লাস, সিক্সটি প্লাসের থেকে আমরা সিক্সটি থেকে সিক্সটি প্লাস যদি দেখি তাহলে আমরা বার্ধক্যকে মানে ডিনোট করতে পারি। সো রাইট অ্যান্সার এক্ষেত্রে হয়ে যাবে বার্ধক্য, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু ক্রম পরিণতি, সব কিছু কিন্তু পরিণতির দিকে যাচ্ছে, তো তখন আমরা দেখবো আস্তে আস্তে কিন্তু বিভিন্ন রোগগ্রস্ত অবস্থাও দেখা দিতে পারে। তো রাইট অ্যান্সার বার্ধক্য হবে। ওকে, নেক্সট, মানব পরিস্ফুটনের যে দশায় স্বাভাবিকভাবে স্মৃতিশক্তি দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যাবে, তো এখনই বলে আসা প্রশ্ন, অর্থাৎ ক্ষয় সৃষ্টি হতে থাকবে, তখন সেই ক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে বার্ধক্য বা সিনেসেন্স। এই কথাটা ভালো করে মনে রাখবে, S E N E S C E N C E, okay, senescence, একে আমরা বার্ধক্য নামে ডেকে থাকি। নেক্সট অ্যান্সার, সরি নেক্সট কোয়েশ্চেন, জননাঙ্গ এবং জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে কোথায়? পরিপূর্ণতা, তাহলে যখন হরমোনের চাহিদা চূড়ান্ত মাত্রায় বৃদ্ধি পাবে তখনই জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটবে। তো একমাত্র সেটা কখন হতে পারে যে সব থেকে বেশি জনন গ্রন্থির যে পরিপূর্ণতা আসে সেটা কোন দশায়? তো যদি বলা, এক্ষেত্রে দুটো প্রশ্ন কিন্তু খুব কাছাকাছি আসতে পারে, যে পূর্ণ বিকাশ বা পরিপূর্ণতা বললে সেক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু হবে যেটা, সেটা হচ্ছে এখানে অপশনে নেই, সেটা কিন্তু পরিণত দশা, ঠিক আছে। জননগ্রন্থির পরিপূর্ণতা যদি দেখা যায় তাহলে কিন্তু পূর্ণ বিকাশ, শুক্রাশয় এবং ডিম্বাশয়ের পূর্ণ বিকাশ কিন্তু তার পরিণত দশায় বা অ্যাডাল্টহুডে হয়। যেহেতু এখানে সেই অপশনটি নেই তাই এক্ষেত্রে রাইট অ্যান্সার তার কাছাকাছি তো শুরু হয় যখন জননাঙ্গে ও জননগ্রন্থির পরিপূর্ণতা ধীরে ধীরে ঘটতে থাকে, অর্থাৎ যখন যৌন লক্ষণগুলি প্রকাশ পায় তখন রাইট অ্যান্সার সেক্ষেত্রে হবে বয়ঃসন্ধি, আইদার অ্যাডোলেসেন্স বা পিউবার্টি পিরিয়ড। মটর গাছের কত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেন? এটা আমরা সবাই জানি, Gregor Johann Mendel, seven pairs of characters will be founded. তো সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে কিন্তু তার তিনি বিভিন্ন ধরনের পরীক্ষা করেছিলেন। তো নেক্সট দেখো যে মানুষের অটোজোম বাহিত প্রচ্ছন্ন প্রকরণ, অটোজোম বাহিত প্রচ্ছন্ন যে প্রকরণ সেটা কোনটা হতে পারে? প্রচ্ছন্ন প্রকরণ অর্থাৎ রিসেসিভ ক্যারেক্টার্স, আমরা একে আরসি নামে শর্ট ফর্মে ডিনোট করতে পারতাম, রিসেসিভ ক্যারেক্টার্স। আর একটা হচ্ছে ডমিন্যান্ট ক্যারেক্টার্স অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য বা প্রকট ক্যারেক্টার্সের উদাহরণ পেয়ে থাকি। তো সংযুক্ত কানের লতি অর্থাৎ চোয়ালের সাথে কানের যে লাস্টের যে অংশ সেটা যদি টাচ হয়ে থাকে অর্থাৎ মুভ না হয় তাহলে তাকে আমরা বলবো সংযুক্ত কানের লতি, ঠিক আছে। আর রোলার জিভ কিন্তু প্রকট। হুম নেক্সট, আর হিমোফিলিয়া বর্ণান্ধতা এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনগত রোগ, এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন genetic disorder, okay, X chromosome বাহিত রিসেসিভ জেনেটিক ডিসঅর্ডার, সেগুলো একটু খেয়াল রাখতে হবে। নেক্সট দেখো, মেন্ডেলের এক সংকর পরীক্ষায় এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত কত? এফ টু জনু, এটা খেয়াল করতে হবে, অর্থাৎ এফ টু জনু, এফ টু জনু F one cross of F one কীভাবে বেরোচ্ছে? Capital T small T cross of capital T small T, অর্থাৎ অ্যান্সার বেরিয়ে আসবে থ্রি is to one. R genotypic বললে one is to two is to one, okay. Next, নিচের কোন বৈশিষ্ট্যটি মটর গাছের ক্ষেত্রে প্রকট? তো আমরা সবাই জানি যে যে সেভেন পেয়ার্স অফ যে আইডেন্টিক্যাল ক্যারেক্টার্স ছিল তার মধ্যে যদি দেখি মটর গাছের ক্ষেত্রে প্রকট, তাহলে আমরা হলুদ বীজপত্রের কথা কিন্তু জেনে পেয়ে থাকি। তো রাইট অ্যান্সার এখানে হলুদ বীজপত্র।
দেখো, নবম থেকে দ্বাদশ শ্রেণীর যদি সহজ প্রশিক্ষণ তোমরা যদি খুব সুন্দরভাবে পিডিএফ নোট সহ পিডিএফ নোট সহ এবং বলতে পারো স্টাডি মেটেরিয়াল সহ এবং লাইভ ফ্রি ক্লাসেস সাথে সাথেই ডিজিটাল বোর্ডে ক্লাসের মাধ্যমে যদি খুব সহজে শিখতে চাও, তাহলে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ক্লাসগুলি মিস না করে এখন থেকেই জয়েন করে ফেলো এবং নিজের বায়োলজিকে ধীরে ধীরে কিন্তু স্ট্রং করে ফেলো, যাতে আগামী পরীক্ষায় কোনো রকম মিস না হয়। এবং এনসিইআরটি ওরিয়েন্টেড পড়াশোনার জন্য এবং নিট এবং নার্সিংয়ের কোচিংয়ের জন্য তোমরা এখন থেকেই যোগাযোগ করতে পারো ক্লাস ইলেভেন এবং টেন থেকে যারা মডিফাইডভাবে শিখতে চাও। এবং যারা বায়োসায়েন্স নিয়ে বিভিন্ন পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে বসছো, অর্থাৎ এক্সামগুলো দিচ্ছ, সেখানেও কিন্তু বিভিন্ন কোশ্চেন, চার থেকে পাঁচটা কোশ্চেন প্রত্যেক পরীক্ষাতেই পাওয়া যায়। তো সেইগুলোকে সেইগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা আগামী দিনে করে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো ক্লাসগুলি জয়েন করে নিতে পারো। হুম, চলো পরবর্তীকালে দেখি কোন ক্ষেত্রে এফ টু জনুর ফিনোটাইপিক এবং জিনোটাইপিক অনুপাত কিন্তু সমান থাকে বা উভয়ই আর সমান হয়, ঠিক আছে? তো কোন ক্ষেত্রে এফ টু জনুর ফিনোটাইপিক এবং জিনোটাইপিক অনুপাত সমান হয়, অর্থাৎ ফিনোটাইপিকেও যা পাবো জিনোটাইপিকেও তাই পাবো। তো সেটা কোন ক্ষেত্রে হয়? রেড, হ্যাঁ, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। রেড একটা পাই, পিঙ্ক দুটো পাই, হোয়াইট একটা পাই। One is to two is to one, অর্থাৎ অসম্পূর্ণ প্রকটতা, যাকে আমরা ইনকমপ্লিট ডমিন্যান্স বলে থাকি, ঠিক আছে? Incomplete dominance. Next দেখো, তো ফ্রি ক্লাসেস, ইউটিউবের ফ্রি ক্লাসেসের জন্য তোমরা যদি ইউটিউবে ফ্রি ক্লাসেস আরও বেশি মাত্রায় পেতে চাও, অনলাইন ফ্রি ক্লাসেস পেতে চাও, তাহলে কিন্তু চটজলদি তোমাদের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব তো করতেই হবে, আর সাথে সাথে বেল আইকন কিন্তু প্রেস করতে হবে, আর বন্ধু বান্ধবদের সাথে কিন্তু একটু শেয়ার করতে হবে বেশি মাত্রায়। যত সংখ্যক শেয়ার হবে আমরা তত তাড়াতাড়ি তোমাদের জন্য ফ্রি ক্লাসেস কিন্তু অ্যারেঞ্জ করতে পারবো। So must share it বেটা। নেক্সট দেখো, capital Y small Y capital R small R থেকে কত ধরনের গ্যামেট আমরা উৎপত্তি করতে পারবো। তো তুমি তুমি এখানে গ্যামেট বার করতে পারো বা ফর্মুলায় তোমরা বসাতে পারো, যে ফর্মুলা তো তোমরা জানোই, তো আমরা এখানে গ্যামেট বার করেই দেখাই, তো সেটা ইজি হবে। তো ক্যাপিটাল ওয়াই কনস্ট্যান্ট, একবার ক্যাপিটাল আর, আরেকবার capital Y constant small R, second time small Y constant capital R, আর একবার small Y constant small R. তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু চারটে হবে। তো option B is the verified correct answer. মেন্ডেলের দ্বিসংকর জননের এফ টু জনুতে ফিনোটাইপিক অনুপাত কত? তো দ্বিসংকর জনন মানে di hybrid cross, di hybrid cross ওকে, তো ড্রাই হাইব্রিড ক্রসের ক্ষেত্রে তোমরা যদি খেয়াল করো তাহলে ফিনোটাইপিক অর্থাৎ বাহ্যিক বৈশিষ্ট্য যাকে বলা হয় তার কত কিন্তু মনে রাখতে হবে, কত কিন্তু অনুপাত আছে। তো অনুপাত আছে nine is to three is to three is to one, ন হাজার তিনশো একত্রিশ। তোমরা এইভাবেও রিলেট করে নিতে পারো। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। কোন উদ্ভিদে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়? তো খুবই ইম্পর্টেন্ট আর কিন্তু কোশ্চেনটি, এখান থেকে সায়েন্টিফিক নেম দিয়েও কোশ্চেন কিন্তু আসতে পারে। তো অসম্পূর্ণ প্রকটতা অর্থাৎ ইনকমপ্লিট ডমিনেন্স যেটা দেখা যাবে সেটা হচ্ছে সন্ধ্যামালতী, যাকে আমরা বলতে পারি যে মিরাবিলিস জালাপা, এই উদ্ভিদে কিন্তু দেখা যায়, ঠিক আছে। লেবু গাছের ক্ষেত্রে মনে রেখে যেও scientific name Citrus sp, Citrus species, okay. আর জবা তো তোমরা জানোই হিবিস্কাস সাইনেন্সিস, হিবিস্কাস সাইনেন্সিস, রোজা, তুমি রোজা সাইনেন্সিস এভাবেও মনে রাখতে পারো, হিবিস্কাস রোজা সাইনেন্সিস। আচ্ছা লিখেই দিচ্ছি তোমাদের জন্য, Hibiscus S P, either Hibiscus rosa sinensis, okay. রজনীগন্ধাটা তোমাদের ম্যাট্রিক সিলেবাসে নেই সাইন্টিফিক নেম, তাই not needed. আমরা পরবর্তী চলে যাই, অপশন এ কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্নে যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু তোমরা সেইভাবে প্রিপারেশন নিয়ে যাও, যাতে সঠিকভাবে তোমরা এক্সামটা ক্র্যাক করতে পারো। মানুষের জনন কোষে অটোজোম ও সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত? অর্ধেকের বেশি ছেলে মেয়ে এই প্রশ্নটা যতবার এসছে ভুল করে এসছে, তার কারণ তারা সঠিকভাবে কোশ্চেনটি না পড়ার কারণেই ভুলটা করে, এবং যখন এসে বলে এটা অ্যান্সার করে এসেছি স্যার, দেখিয়ে দেওয়ার পর সে কিন্তু হতচকিত হয়ে যায় যে এই কোশ্চেনটা সে ভুল করলো কী করে। হ্যাঁ, তো জনন কোষে সেটা সে খেয়াল করে না, ঠিক আছে, দেহে বলেনি, জনন কোষে। যখনই জনন কোষে বলবে টোয়েন্টি টু হচ্ছে অটোজোম, একটা সেক্স ক্রোমোজোম। জনন কোষ মানে সেখানে স্পামও হতে পারে, আইদার ওভামও হতে পারে, ওকে, তো সেটা খেয়াল করতে হবে। আর দেহে বললে তখন হতো অপশন বি চুয়াল্লিশ কমা দুই, অর্থাৎ ছেচল্লিশটি। ক্লিয়ার? আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। Right answer option A. পরবর্তীতে দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে কত ভাগ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে? দুটি সংকর লম্বা মানে সিম্পল, তুমি দুটি সংকর লম্বা যখন বলেছে তোমরা সিম্পল কিন্তু capital T small T, capital T আর স্মল টি দুটো ভিন্ন ধর্মী হলে একে আমরা সংকর লম্বা ক্রস বলতে পারি, ঠিক আছে। তো এখান থেকে দুটো প্রকৃতির গ্যামেট নির্গত হবে, একবার হবে ক্যাপিটাল টি আর একবার হবে স্মল টি, এরা হচ্ছে দুটো গ্যামেট, ওকে। দেন তুমি পানেট স্কোয়ার বা চেকার বোর্ড করো, সিম্পল একদম, ওকে। তো সিম্পল কি করে করতে হয় সেটাও শিখিয়ে দিব। এটার সাথে একবার এটার ক্রস করো, দেখো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি বসবে, আর একবার এটার সাথে এটার ক্রস করো, ক্যাপিটাল টি স্মল টি বসবে, আর আরেকবার ঠিক স্মল টির সাথে ক্রস করো, তাহলে ক্যাপিটাল টি স্মল টি আর হচ্ছে স্মল টি স্মল টি। তাহলে এক্ষেত্রে বলছে সংকর লম্বা কত ভাগ পাচ্ছি আমরা। আমরা কালারটা একটু চেঞ্জ করে নিই, বুঝতে সুবিধা হবে। সংকর লম্বা দেখো এই দুটো কন্ডিশন পাচ্ছি, তো যেটা টোটালটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট ধরা হয় তাহলে চার পঁচিশ সঙ্গে একশো, টোয়েন্টি ফাইভ ইন্টু ফোর, তাহলে দুটো ঘর কিন্তু আমরা পাচ্ছি, অর্থাৎ fifty percent is the verified correct answer. Okay, fifty percent কিন্তু রাইট অ্যান্সার হবে সংকর লম্বা মটর গাছ বলেছে বলে। চলো দেখে নেওয়া যাক, একদম ওকে আছে। তো এভাবেই আরও একটি নোটিফিকেশন তোমাদের জন্য, যারা একাদশ শ্রেণীতে সায়েন্স নিয়ে অর্থাৎ প্রথম থেকে বায়োলজিকে টার্গেট করে এগোচ্ছ, আগামী দিনে মেডিকেল এবং বিএসসি নার্সিং বা বিএসসি প্যারামেডিক্যালের মতো তোমার ইচ্ছা রয়েছে, তাহলে এখন থেকেই কিন্তু লেগে পড়তে পারো এই জাতীয় ক্লাসের জন্য। তো ভিজুয়ালাইজ কনসেপ্ট সম্পূর্ণ ডিজিটাল বোর্ডে ভিজুয়ালাইজ কনসেপ্ট সিলেবাস কভারেজ তুমি সম্পূর্ণ পাবে, নিয়মিত ছাত্রদের প্রশ্নের সমাধান এবং সম্পূর্ণ পরীক্ষার প্রস্তুতি। ক্লাসে কোনো ডাউট থাকলে সেটাকে শেষে তোমার সম্পূর্ণরূপে এখানে তুমি অ্যাডমিশন নিলে ক্লিয়ার করতে পারবে। থাকছে টেস্ট সিরিজ, সাপ্তাহিক এবং মাসিক কিন্তু টেস্ট সিরিজ কিন্তু তুমি এবং মক টেস্ট কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেরি না করে নিজের সিট বুকিং করে নাও, রেজিস্টার চলছে। তো কিন্তু এই জাতীয় ক্লাসের ফাউন্ডেশন ক্লাসের জন্য চট জলদি অ্যাডমিশন নিতে দেরি করো না, তো চট জলদি কিন্তু অ্যাডমিশন নিয়ে নাও। চলো পরবর্তীতে আমরা চলে যাই। প্রজনন পরীক্ষা ব্যবহার করে বংশগতি বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন, ঠিক আছে। তো প্রজনন পরীক্ষা বংশ করে মানে পরীক্ষা করে কিন্তু বংশগতির সূত্রে আবিষ্কার করেছেন তিরিশ বছর পরে কে? সেই বৈজ্ঞানিক যিনি গ্রেগর জোহান মেন্ডেল। তো এটা হচ্ছে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট দেখো, capital B small B capital R small R small R, তো জিনোটাইপ যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপাদন হতে পারে? তো দেখো এখানে তো স্মল আর তো কিন্তু তুমি যদি খেয়াল করো স্মল আরটা কনস্ট্যান্ট, আর ক্যাপিটাল বি স্মল বিটা ডিফারেন্সিয়েট আছে। দেন তুমি একবার ক্যাপিটাল বিকে কনস্ট্যান্ট রাখো, তাহলে ক্যাপিটাল বি স্মল আর, আর একবার স্মল বি স্মল আর, এর বাইরে তো আর কোনো গ্যামেট আসতে পারে না, তাহলে দু ধরনের হবে রাইট অ্যান্সার। চলো দেখে নেওয়া যাক এক্স্যাক্টলি। নেক্সট দেখো, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? অর্থাৎ পুরুষ হতে গেলে কি দরকার? তো পুরুষ তো কার জন্য আসে? ওয়াইয়ের জন্য আসে, অর্থাৎ যার ক্ষেত্রে S R Y gene sex chromosomal region of Y এর উপস্থিতির জন্য স্ক্রোটাম বা বলতে পারো যে শুক্রাশয়ের কিন্তু টিডিএফ ফ্যাক্টর, টেস্টিস ডিটারমিনেটিং ফ্যাক্টরের কিন্তু উৎপত্তি লাভ হয়ে থাকে। তো রাইট অ্যান্সার সেক্ষেত্রে কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, forty four A plus X Y, অর্থাৎ option B is the verified correct answer হয়ে যাবে। নেক্সট দেখো, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করা হলে পরবর্তী অপত্য জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে।
তাহলে আবার কিছু একটু প্রশ্ন রয়েছে যেখানে প্রশ্নটি তোমাকে ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে, অ্যান্সার করার চেষ্টা করতে হবে। দুটি সংকর লম্বা মটর গাছ, তাহলে দুটি সংকর লম্বা মটর গাছ মানে capital T cross of capital T small T, okay. তো করা হলে পরবর্তী জনুতে সংকর লম্বা মটর গাছ কত পাওয়া যাবে? তো again same question already discuss in before few times, তো সেক্ষেত্রে আমরা একই অ্যান্সার পাচ্ছি, তো ফিফটি পার্সেন্ট হবে রাইট অ্যান্সার। তাই দেরি করবো না, রিপিটেড প্রশ্ন রয়েছে, তো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো, মটর গাছের কোন বৈশিষ্ট্যগুলির মধ্যে বলতে পারো যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কোনটা, ঠিক আছে। তো অলরেডি এই কোয়েশ্চেনটা আমরা একবার করেছি, তো একটু যদি বুঝে অ্যান্সার করো প্রত্যেকের অ্যান্সার কিন্তু ঠিক হবে। যে হলুদ তো প্রকটে চলে যাচ্ছে, তো হলুদকে এলিমিনেট করতে পারো, বেগুনি তো আসেই না, কালার নেই, এলিমিনেট করো। কাক্ষিক পুষ্প নেই, একটাই পড়ে রয়েছে কুঞ্চিত বীজ। তো প্রচ্ছন্ন মানে রিসেসিভ ক্যারেক্টার্স, রিসেসিভ ক্যারেক্টার্স, তো সেক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার কী হবে? কুঞ্চিত বীজ। আর গোলাকার রাউন্ডেড সিড হলে কিন্তু প্রকট বা ডমিন্যান্ট ক্যারেক্টার্স। তো আজকের পঁচিশটা কোশ্চেন তোমার কেমন লাগলো, টোয়েন্টি ফাইভ আউট অফ তুমি কত পেয়েছো, হ্যাঁ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এবং আগামী দিনের যে পরীক্ষা রয়েছে তার জন্য অল the best. যদি আমাদের কাছে ভালো ফিডব্যাক আসে, কালকে অর্থাৎ আগামীকাল শনিবার তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ সাজেস্টিভ মক সেশন নিয়ে আসার আমরা চেষ্টা করব, বাট বেশি সংখ্যক শেয়ার কিন্তু তোমাদের জন্য চাই। যত শেয়ার হবে আগামী দিনের ক্লাস তোমাদের জন্য থাকছে। So all the best for upcoming examination. হ্যাঁ, খুব শান্ত মস্তিষ্কে ধীরে সুস্থে তোমরা এক্সাম দিও। আশা করি সবাই নিজের নিজের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো এবং কোনো জিজ্ঞাসা বা প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আপ টু ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এক্সামের প্রিপারেশনে থেকো, পরিবারের পাশে থেকো। টাটা, বাবাই।